হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Mou's Kingdom চ্যানেলে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর জানো তো, আজকে আমাদের বাড়িতে বোন আর দিদি আসছে, বলতে ওরা চলেও এসছে, ওরা নিচে চলে এসছে, সেই জন্য আমি ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর এইদিকে আমার ছেলের কাণ্ড দেখো, যেহেতু মাসিরা আসছে সেই জন্য আনন্দে এখন গাড়ি চড়তে ব্যস্ত, আর ওইদিকে মেয়েও চলে গেছে নিচে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো কে এসছে আমাদের বাড়িতে, কত গেস্ট এসছে। দেখি কে এসছে, ডোডো।
হাই, আমি এসে গেছি এক মিমির বাড়ি থেকে আর এক মিমির বাড়ি।
কে এসছে, কার বাড়িতে এসছো? কবে?
হ্যাঁ, সে শুধু কোলে নেবে, তারপর আস আস আমাকে দাও, আমাকে দাও করছে।
চলো বুবু, তুই লুকিয়ে আছিস কেন রে বাবা? বোন এই যে দরজা ওরা লুকিয়ে। কে এসছে?
আরে বাবা রে, গড়াগড়ি।
আরে বাবা বন্ধু
কেমন আছো? ভালো আছো?
ভালো আছো?
তুমি সব সুস্থ হয়ে গেছো?
তো সবাই চলে এসছে, কতটা খুশি। আর সবাইকে নিয়ে এখন রুমে চলে এসেছি। আর এখন নিচে একটা কার্পেট পেতে দিয়েছি, যেহেতু বাচ্চারা নিচে খেলা করবে। আর এইদিকে দাদা এখন ডোডো সোনাকে তো ছাড়ছেই না। আর বোন আর দিদি এখন ওই ড্রেস ট্রেস চেঞ্জ করবে, আর আমি যাব চা বানাতে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো ডোডো সোনা এই আমার রুমে যে ওই ঘন্টিটা মতো আছে টিং টিং করে বাজে, ওইটা এখন হাতে ধরে টানবে, সেটাই নিবে বলে এই আঙুল দিয়ে দেখাচ্ছে। তো চলো।
বাড়ি এসে গেছি, মাথায় বৃষ্টি নিয়ে ভিজে ভিজে এসছি। এসে এই যে লিকার চা দিয়েছে খেতে, ওটাই খাচ্ছি বসে বসে।
হ্যাঁ,
আর এই যে ডোডো সোনা কি করছে দেখো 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 তো ডোডো, টাটা করো, টাটা করো।
ঢোল বাজাচ্ছে দাদার ঢোল। টাটা করো তো, ডোডো টাটা করো, ডোডো
তোদের নতুন গাড়ি।
এই মেজদি ওখানে বসছে,
ঢোলটা পছন্দ। দীঘায় কি ও ঢোলগুলো দেখছিল?
টাটা করো।
না, দেখতে পাইনি।
এটা ক্ষুদিরাম মেলায় পেয়েছিলাম।
ঢোল বাজাও, ঢোল বাজাও, ঢোল বাজাও, ঢোল বাজাও,
মেলা দীঘায় কিছু
আরে এটা ক্ষুদিরাম মেলায় কিনে দিয়েছিল।
ক্ষুদিরাম মেলা, মেলা ঢোলটা ভালো।
তো চাটা খেয়ে আমি আর মেজদি একটু চলে এসেছি ডাক্তারের কাছে, কয়েকটা ওষুধ নেওয়ার ছিল, আমার আর নেব, মেজদিও নেবে, আর বাড়িতে বোন আছে আর বাচ্চাগুলোকেও রেখে এসেছি। তো ওষুধ নিয়ে আমরা বাড়ি ফিরবো। আমরা এইমাত্র ডাক্তার দেখিয়ে এলাম, আর এখন বাজে দেখো, আমরা গেছিলাম এখন 8:30 বেজে গেছে। তো এইমাত্র এলাম, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। আর মেজদি গেছিলো, তো মেজদি থাকেনি, ও চলে গেছে। চলে গেছে বলতে জামাইবাবু এখানে থাকে যেহেতু ঘর ভাড়া করে, তো জামাইবাবু অফিস থেকে এসছে, তো ও চলে গেছে।
তো সন্ধেবেলা চা খেয়ে আমি আর মেজদি তো চলে গেছিলাম ডাক্তারের কাছে, কিন্তু ওখানে এত ভিড় থাকবে আর এতটাই যে আমাদের দেরি হবে বুঝতেই পারিনি। আমরা জানি যাব, ওষুধ নেব, চলে আসব। তো যাই হোক বৃষ্টি ছিল, আমরা ভাবছিলাম হয়তো অত ভিড় হবে না। আর যাওয়ার সময় ভাবছিলাম, মানে বোন বলে দিয়েছিল যে একটু ফুচকা নিয়ে আসার জন্য, সেটাও আমাদের প্ল্যান ছিল যে ফুচকা নিয়ে আসবো, খাবো আমরা বসে, কিন্তু সবই ভন্ডুল হয়ে গেল, রাত হয়ে গেছে, ফুচকা তো আনা হয়নি। তো ফোন করে দিয়েছিলাম, ওদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য বোনকে বলে দিয়েছিলাম ম্যাগি করার জন্য। তো ম্যাগি বানিয়ে নিজেও খেয়েছে, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছে। আর এইদিকে দেখো ডোডো সোনা কীরকম মাথা নাড়ছে। ফোনে একটু হাই হাই বলে দাও তো, হাই বলে দাও।
একটু হাই বলে দাও, হ্যালো হ্যালো।
ডোডো এখন ডোডো খেলতে ব্যস্ত দাদার সঙ্গে। তো এখন আমি একটু রান্নাঘরে চলে এসেছি, আর এখন বাজে 9:30। আমাদের মানে রাত্রের খাবার এখনও কমপ্লিট হয়নি। তো ডোডো খাচ্ছে, বোনের ছেলে আর আমার ছেলে খাচ্ছে, আর আমি একটু রান্নাঘরে চলে এসেছি, কারণ সকালে ছেলে মেয়ে স্কুলে যাবে, তো ওরা বলছে আলুর পরোটা নিয়ে যাবে। তো আলুর পরোটা তো সকাল সকাল উঠে মানে বানাতে একটু সমস্যা হবে, সেই জন্য ভাবলাম রাত্রে আলুর পুরটা রেডি করে রাখি, সকালে মানে জলদি জলদি হয়ে যাবে। তো সেই জন্য এসে আলুটা চটপট করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে মশলাটা রেডি করব আর পুরটা রেডি করে রেখে দেব, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো, যে আমাদের ডোডো বাবুর খাওয়া কমপ্লিট, আর আমার ছেলেরও খাওয়া কমপ্লিট, কারণ ওর খাওয়ার পর অনেকগুলো ওষুধ আছে ওকে দিতে হবে, সেই জন্য ওকে আগে খাইয়ে দিয়েছি। আর ডোডো বাবু খেয়ে দিয়ে প্রচুর ঘুম পাচ্ছিল, কিন্তু এখন আর ঘুম কোথায় চলে গেছে, এখন ঘুমোচ্ছে না, দাদার সঙ্গে খেলছে। আমার এখনও খাওয়া হয়নি। আর এই যে বোনকে খেতে দিয়েছি, ও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আজকে আমাদের নিরামিষ, সেই জন্য ডাল হয়েছে আর এই পনিরের তরকারি, আর সকালে কি তরকারি ছিল। যাক, আজকে বোন এসছে বাড়িতে, আজ নিরামিষ খেতে হচ্ছে। তাহলে ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দেখাই, দেখো সব শেষে এই যে আমার মেয়ে এখন পনিরে খুঁটে খুঁটে কখন পনির খাচ্ছে, মানে পনিরটা এত ফেভারিট সেই জন্য তার টেস্ট বুঝে বুঝে খাচ্ছে। তো যাই হোক, ও এখন খেতে থাক, আর দেখি ঘরে দেখি কে কি করছে। আর এই যে দেখো এখন 10:30 11টা বাজতে যায়, আর এই যে ডোডো বাবু এখনো ঘুমোচ্ছে না, এখনো পর্যন্ত ঘুমোয়নি। আর দেখো পা দেখাচ্ছে কিরকম।
ঘুমিয়ে যাও। তো চলো বন্ধুরা, এখন আমরা ঘুমিয়ে পড়ি। তো সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সকাল থেকে উঠে অনেক কাজকর্ম হলো, আর মেয়ে তো স্কুলে চলে গেছে, আর আমি তো সকালে উঠে ওই টিফিন বানিয়েছিলাম আলুর পরোটা, তো কমপ্লিট করে এখন চলে এসেছি। তো এখন একটু চা খাচ্ছি আমরা সবাই মিলে বসে।
টাটা করো।
টাটা করো তো ডোডো, গুড মর্নিং বলো, মর্নিং, গুড মর্নিং। তো চলো এখন আমাদের টিফিনগুলো কমপ্লিট করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কি নেবে?
তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন রান্না বান্নার চলছে, আর আমাদের রান্নার দিদিও চলে এসছে। তো যেহেতু আগের দিন নিরামিষ হয়েছিল, সেই জন্য সকাল সকাল গিয়ে বাজার থেকে চিকেন নিয়ে এসছে। তো সেটাই এখন রান্নাবান্না চলছে, সেই জন্য রান্নাঘরে পুরো এলোমেলো হয়ে পড়ে আছে। আর ওই আমাদের পাশের বাড়ি থেকে একজন কাকিমা এসছে, তো মা তার সঙ্গে কথা বলছে। আর মেজদি যেহেতু আগের দিন চলে গেছিলো বাড়ি, বলতে জামাইবাবু যেখানে থাকে, তো আজকে যেহেতু চিকেন হচ্ছে, তো মেজদিকে বললাম আসার জন্য। তো মেজদি আর মেজদির ছেলে এসছে। আর মেজদি এখন ওই বোনের সঙ্গে ভিডিও কলে কথা বলছে। আর এইদিকে ডোডো বাবু এখন তেল মালিশ করছে, ওকে এখন নিয়ে যাবে স্নান করাতে। তো ডোডো বাবুকে স্নান টান করিয়ে সুন্দর করে সাজিয়ে একটা মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছে। আর আমার ছেলেও স্নান হয়ে গেছে, তো ও এখন মোবাইল নিয়ে বসছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করব। আর এইদিকে দেখো সবাই খেতে বসে গেছে, আর মেজদি আর বোন খাচ্ছে, তো আমি পরে খাবো। আর আমার ছেলে আর দিদির ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো তোমাদের দেখাই, দেখো ডোডো বাবুর তো অনেক আগে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওর মা খাচ্ছিল, আর এখানে ও বসে বসে প্রচণ্ড ওর ঘুম পাচ্ছিল। তো কি করেছে দেখো, মেঝেতে কীভাবে ঘুমিয়ে গেছে, কীভাবে অসহায়ভাবে শুয়ে আছে। আর এখন যদি ওকে তুলে নেই ওর ঘুমটা ভেঙে যাবে, সেই জন্য ওর মা বলছে শুয়ে থাক, আমি চটপট করে খেয়ে নিই, তারপরে ওকে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেব। তো ওইদিকে তো ওরা খাচ্ছে, আর আমার এখনও খাওয়া হয়নি, তো ভাবলাম আগে বিছানাটা করে নিই। তো সেই জন্য ডিভান থেকে কয়েকটা তোষক বের করে আমি এখন বিছানা পেতে নিচ্ছি। তো এই রুমে যেহেতু এসি আছে আর এত গরম, সেই জন্য ভাবলাম সবাই মিলে এই রুমে ঘুমিয়ে পড়ব। ঘুমাবো না কি জানি না, ওই শুয়ে শুয়ে সবাই গল্পই করব। তো যাই হোক, বিছানা পাতা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন বিকেল 5টা, আর এখন আমরা উঠে পড়েছি। তো দুপুরে কেউ ঘুমোয়নি, শুধু একমাত্র এই যে ডোডো সোনাটা শুধু ঘুমিয়েছিল খেয়ে দিয়ে, আর আমরা কেউ ঘুমোইনি। আর এখন 5টা বাজে, বিকেলে আমরা যাব একটু পার্কে।
ঢং করতে।
এই যে
একটু ঢং করতে যাব, ঢং।
তো যাই হোক একটু মজা করলাম।
আর দিস না বাবা,
তো আমরা যাব পার্কে আর একটু বাজারে ঘোরাঘুরি করব। তো চলো আমরা এখন রেডি হই।
আমাদের অনেক পয়সা আছে, ওইগুলো ফুটাতে যাব।
আমার কেকটা তো খাই।
তো যাই হোক চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নে।
তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। আর এই যে দেখো ডোডো বাবু এখন গলায় ঢোল নিয়ে ঘোরাঘুরি করছে, তার মা দুই দিকে ঝুটুন বেঁধে দিয়েছে।
আর আমাদের জোর খিদে পেয়েছে।
আর আমাদের সত্যি সত্যি জোর খিদেও পেয়ে গেছে, বাজারে গিয়ে আগে ঘুরে না ঘুরে আগে ফুচকাটা খেতে হবে।
এ ঢোল ঢোল।
তো এখন আমরা ওয়েট করছিলাম কারণ মেয়ে যাবে, তো মেয়ে এখন পড়ছে, তো আর 5 মিনিট পর ওকে ছেড়ে দিবে, তো তারপরে মেয়েকে নিয়ে আমরা বেরিয়ে যাব।
দাঁড়াও।
তো প্রথমে চলে এসেছি ফুচকা দোকানের সামনে, প্রথমে ফুচকা খাবো, তারপরে আমরা পার্কে যাব। তো আমি তো জানি এই ফুচকা দোকানগুলোয় কতটা ভিড় হয়, তো সেই জন্য এমনিতে ফুচকা দোকানের সামনে বেশিক্ষণ দাঁড়াতে ভালো লাগে না, সেই জন্য ভাবলাম আগে আমরা ফুচকাটা খেয়ে নিই, তারপরে আমরা পার্কে যাব।
না, কে জানে, হ্যাঁ বুবু নেবে নেবে।
তো দেখতে পাচ্ছ চলে এসেছি পার্কে, ইকো পার্কে। তো এখানে যেতে হলে 10 টাকা করে টিকিট কাটতে হবে, সেই জন্য আমরা টিকিট কেটে এখন ভেতরে চলে এসেছি। তো বাচ্চারা তো কত খুশি। তার এই পার্কে আমি এর আগে 2-3 বার এসছি, আমার একদম ভালো লাগে না, কারণ এই পার্কে বাচ্চাদের মানে এনজয় করার মতো কিছুই তেমন একটা চড়ার জিনিস নেই। এখানকার বিশেষত্ব হচ্ছে এই পার্কটায় লাইট, এখানে এত ভ্যারাইটির লাইট, সন্ধে হয়ে যাওয়ার পর এত লাইট জ্বলে যায়, দেখতে ওটাই ভালো লাগে। দেখতে পাচ্ছ চারিদিকে কত লাইট, মাঝখানে এই যে একটা ঝিল আছে, ওখানে বোটিং হয়। তো বাচ্চারা এনজয় করার মতো তেমন কিছু চড়ার জিনিস নেই, ওই সিসো আছে আর স্লিপার আছে আর দোলনা আছে, ওই টুকটাক জিনিস আছে। আর একটা ট্রেন আছে, ট্রেনটা যদিও কয়েকদিন বন্ধ ছিল, তো আজকে দেখলাম ট্রেনটা চালু আছে, তো ওদেরকে আজকে চড়িয়ে নেব ট্রেনটা। এর আগে দুবার এসেছিলাম, ট্রেনটা বন্ধ ছিল, তো মেয়ে ছেলে কেউ চড়তে পায়নি, আর যেহেতু চালু আছে তো সবাইকে আজকে চড়িয়ে নেব। আর এইদিকে ও মানে ওরা চড়ছে, আর এইদিকে ডোডোবাবু দেখছে যে ও কখন উঠে এগুলোই চড়বে। তো ওরা তো চড়ছিল, আর এইদিকে দেখো আমার বোন এখন বসে পড়বে এই শিশোতে। তো ভাবলো যে বাচ্চারা যে চড়ছে, আমারও খুব ইচ্ছে করছে আমিও বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে যাই। তো যাই হোক, তো তোমাদের বলেছিলাম না ট্রেনটা আজকেই চালু হয়েছে, তো ওদেরকে ট্রেনে তুলে দিয়েছি। এখানে ঢুকতে হলে 10 টাকা করে টিকিট কাটতে হবে, আর ট্রেনে উঠতে হলে 30 টাকা পার হেড। তো যাই হোক, ওদেরকে ট্রেনে তুলে দিয়েছি, আর আমরা এখন তিন বোন মিলে এখন বসেছি। ট্রেনটা এখন দুবার ঘুরবে, মানে দুটো রাউন্ড ঘুরবে, সেই জন্য অনেকটা দেরি হবে। তো আমরা একটা জায়গা দেখে বসলাম। তো ওদের ট্রেন চড়া কমপ্লিট হয়ে গেছে, ওরা চলে এসছে, এখন আমরা বেরিয়ে যাব। তো যাওয়ার আগে বললো যে আমরা এই স্লিপারে চড়বো, কিন্তু স্লিপারে চড়তেই পারলো না, কারণ আগের দিন বৃষ্টি হয়েছিল, আর স্লিপারে তো এত নোংরা আছে, পুরো জামা প্যান্ট পুরো নোংরা হয়ে যাচ্ছে। তো ওদেরকে বললাম তোদেরকে চড়তে হবে না, তোরা নেমে চলে আয়, সেই জন্য ওরা নেমে। তো অনেকক্ষণ আগে আমরা পার্ক থেকে বাড়ি চলে এসেছিলাম, আর এখন আমি ছেলেকে বসিয়েছি হোমওয়ার্কগুলো করার জন্য, কারণ সকালে ম্যাম আসবে, ওর কমপ্লিট ছিল না, সেই জন্য ওকে এখন বসিয়েছি। আর এইদিকে ডোডো বাবু তো ওর পেন্সিল বক্স নিয়ে নিয়েছে, পেন্সিলও নিয়ে নিয়েছে, তো ডিস্টার্ব করেই যাচ্ছে। তো এটা ছিল পরের দিন দুপুরে। তো বোন খাওয়া দাওয়া করে এখন রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। তো অনেক করে থাকতে বলছিলাম, তো কিছুতেই থাকবে না, কারণ বোন এক সপ্তাহ হলো এসছে, ও বড়দির কাছে ছিল, তো আগের দিন আমার বাড়িতে এসে আজকে চলে যাচ্ছে। তো এই যে ডোডো বাবু মানে চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ, সারাদিন এদিক ওদিক দৌড়ে দৌড়ে বেড়াতো। তো যাই হোক, এখন ওদেরকে নিয়ে নিচে যাচ্ছি, কারণ টোটো দাঁড়িয়ে আছে, আর এখন ওরা টোটোয় করে স্ট্যান্ডে যাবে, আর ওদের গাড়ি 3:30টায়। তো এখন 3টা 20 মতো বাজে, আর স্ট্যান্ডে মেজদি মেজজামাইবুরাও আছে, ওরাও একসঙ্গে যাবে। তো নিচে টোটো চলে এসছে, ওদেরকে টোটোয় তুলে দেব। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, আর নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই।